The world of horror. বাস্তবতা এমন এক জিনিস যা কখনো কখনো মানুষের কল্পনাকেও হার মানায়। এমনই কিছু ভয়ঙ্কর ঘটনা নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে, যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। আমি এক অজপাড়া গায়ে থাকি। আমার বয়স প্রায় আঠারো বছর। আমি ভূত প্রেতে তেমন বিশ্বাস করতাম না, এমনকি ভয়ও পেতাম না। আমি যে গ্রামে থাকি তার একটি গ্রাম পরেই অন্য আরেকটি গ্রাম। সেই গ্রামে একটা মেয়েকে আমার খুব ভালো লাগতো। প্রায় বছরখানেক তার পিছে ঘোরার পর একটা সময় সে রাজি হয়। তাদের গ্রামে গিয়ে সন্ধ্যার পর পর তাদের বাড়ির পিছনে বাঁশবাগানে তার সাথে আলাপ করতাম। প্রায় একদিন দুই দিন পর পরই তাদের ওই গ্রামে যেতাম। আমাদের গ্রামে আমার এক ছোট ভাইয়ের মতো, তার সাথেই একই স্কুলে পড়তো। তাকে দিয়ে মাঝে মাঝে খবর পাঠাতাম, এমনকি চিঠি লিখে ওই ছেলেটার হাতে দিতাম। সে নিয়ে তাকে চিঠিটা পৌঁছে দিত। আবার মাঝে মাঝে ছেলেটাকে বলতাম অমুক দিন এতটার সময় ওইখানে যেন অপেক্ষা করে। তো যেই বলা সেই কাজ। একদিন ছেলেটাকে বললাম যে সন্ধ্যা সাতটা নাগাদ যেন বাঁশবাগানে থাকে, তার সাথে দেখা করব। ছেলেটা হয়তো বলতে ভুলে গেছে, তাকে বলেনি। কিন্তু পরক্ষণে বিকালে যখন আমি তাকে জিজ্ঞেস করলাম, ছেলেটা হয়তো আমি বকা দিব এই ভয়ে বলল যে হ্যাঁ বলেছি। তা আমি চলে গেলাম আমার সময় মতো। যাওয়ার সময় একটি দোকান থেকে এক কাপ চা খেয়ে নিলাম, আর এক প্যাকেট সিগারেট আর একটা ম্যাক্স বক্স নিয়ে গেলাম। তা আমি সেই বাঁশবাগানে যেয়ে পৌঁছাই, অপেক্ষা করতে থাকি, একটার পর একটা সিগারেট খেতে থাকি।
অপেক্ষা করতে করতে কখন যে রাত্র গভীর হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আমার হাতে তখন ঘড়ি ছিল না, কয়টা বাজে সময়টাও আমি আন্দাজ করতে পারিনি। তবে রাত্রটা অনেক গভীর এটা বুঝতে পারছি। বাঁশবাগানের ভেতরে ঝিঝি পোকার ডাক আর আবহাওয়া এতটাই ভয়ঙ্কর যে শরীরের রক্ত হিম হয়ে আসছে, ভিতরটা কেমন জানি একটা হাহাকার। তো আমি যেই বাঁশবাগানে দাঁড়িয়ে আছি তার খানিকটা দূরেই আরেকটি বাঁশবাগান। এমন রাস্তা জুড়েই কিছু দূর পরপরই ঘন ঘন বাঁশঝাড়। তো আমি যে বাঁশঝাড়টা দাঁড়িয়ে আছি তার পাশেই একটা বাঁশঝাড়ের উপরে অনেক ঝড় তুফান বাতাস বইছে। কিছু কিছু বাঁশ মাটিতে শুয়ে পড়ছে, আবার একা একাই উঠে যাচ্ছে। ঘটনাটা দেখে আমার ভিতরে একটা ভয় কাজ করছে, শরীরের পশম যেন সব দাঁড়িয়ে গেল। তখন নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল, অনেকটা বিরক্তও লাগছিল যে আসার কথা তবু আসলো না। তো হঠাৎ করে চলে যাব এমন প্রস্তুতি নিয়েছি। তখন যেই বাঁশ ঝাড়টায় ঝড় হচ্ছিল সেখান থেকে আমার সেই প্রিয় মানুষটা আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। জোছনা আলোয় চেহারাটা ওরকম বোঝা না গেলেও এতটা বুঝতে পারছি যে সে আমার প্রিয় মানুষটাই। তবে তার আসাটা একটু অস্বাভাবিক ছিল, মনে হচ্ছিল সে যেন ভেসে ভেসে আসতেছে, কিন্তু আমি ওদিক অতটা খেয়াল করিনি। তবে সে কিছুটা দূরে দাঁড়িয়েই আমাকে বলল, তোমার হাতের মানে সিগারেটটা ফেলে দাও। আমি আর সাত পাঁচ না ভেবেই সিগারেটটা ফেলে দিলাম। সে দূর থেকে আমার দিকে আসতেছে। পরক্ষণেই কি যেন ভেবে নিচের দিকে তাকাতেই দেখতে পেলাম সে মাটি থেকে অনেকটা উঁচুতে ভেসে ভেসে আসতেছে। তখন আর বুঝতে বাকি রইল না যে সে আমার প্রিয় মানুষটা না। আমার সমস্ত শরীরের রক্ত হিম হয়ে এলো, পরাণটা যেন ছটপট ছটপট করছে, এখনই বেরিয়ে যাবে। তারপর কিছু না ভেবে আমি অন্য আরেকটা সিগারেট জ্বালালাম।
দুই একটা কাঠি মিস হওয়ার পর সিগারেটটা ধরলো। হঠাৎ করে তার চেহারা কেমন বিভৎস এক রূপ, আর তার মুখ থেকে ভেসে এলো, তোকে না নিষেধ করেছি সিগারেট ধরাবি না, ফেলে দে সিগারেট। আমি এতটাই ভয় পেয়েছি যে নিজেকে আর সামলাতে পারছি না। তার চোখগুলো ধীরে ধীরে চোখের কোটরের দিকে যেতে থাকলো, চুলগুলো এলোমেলো হয়ে গেল, আর সে বিকট শব্দে হাসতে শুরু করল আর আমাকে বলতে লাগলো, তুই কি ভেবেছিস তুই সিগারেট ধরালেই বেঁচে যাবি? আজকে তোর বাড়ি ফেরা হবে না, আজকে তোর বাড়ি ফেরা হবে না। এই কথা বলে সে আমার মাথার উপর দিয়ে এপাশ ওপাশ ভাসতে লাগলো আর বিকট শব্দে হাসতে লাগলো। তার হাসি এতটাই ভয়ঙ্কর ছিল যা আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না। তারপর কিছু না ভেবেই আমি দৌড়াতে শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে অনেকটা দূর চলে গেছি। কোন দিকে যাচ্ছি, কোন গ্রামে যাচ্ছি আমি কিছুই বলতে পারবো না। শুধু এতটুকুই মনে হচ্ছিল আমাকে পালাতে হবে, আমাকে বাঁচতে হবে। দৌড়াতে দৌড়াতে যখন অন্য এক গায়ে চলে গেছি, তখন দেখতে পেলাম একটা লোক বিলের মাঝে জাল দিয়ে মাছ ধরছে। তখন মনের ভিতরে একটু সাহস এলো। হাতে যেই সিগারেটটা ছিল তার আগুন দিয়েই অন্য আর একটা সিগারেট ধরিয়ে নিলাম। সিগারেটটা ধরানো শেষে যখন আমি ওই লোকটার কাছাকাছি যেতে চাচ্ছিলাম ধীরে ধীরে, তখন চাঁদের হালকা আলোতে দেখতে পেলাম সেই লোকটা যেখানে মাছ ধরছে সেই জায়গাটা শুকনো, সেখানে তো কোনো পানি নেই, তাহলে লোকটা মাছ কিভাবে ধরছে? তারপর আবার দৌড়াতে শুরু করলাম। পিছন থেকে একটা শব্দ ভেসে আসছিল, আজকে তুই পালাতে পারবি না, কোথায় পালাবি? তখন আমি প্রাণপণে দৌড়াতে দৌড়াতে সামনে একটা বাড়ি পড়ল। বাড়িটা একটু উঁচু।
আর আমি যেখান দিয়ে দৌড়াচ্ছিলাম সেটা বিলের মতো। সেই উঁচু জায়গাটা দৌড় দিয়ে উঠার মতো শক্তি আমার ছিল না। আমি হামাগুড়ি দিতে দিতে উঠেছি, দাঁড়ানোর মতো শক্তি আমার ছিল না। তাই হাঁপুড় পারতে পারতে বাচ্চাদের মতো দরজায় যেয়ে দুই হাত দিয়ে জোরে দরজায় আঘাত করে তারপর আমার আর কিচ্ছু মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন দেখলাম আমি একটা ঘরে শুয়ে আছি, আশেপাশে কেউ নেই। তখন হয়তো সকাল হয়ে গেছে। যখন ধীরে ধীরে বিছানা থেকে উঠে আমি বাইরে এলাম তখন আমার গায়ে কিছুটা জ্বর আর শরীরটা প্রচণ্ড ব্যথা। মনে হয়েছিল কত মানুষ আমার উপর অত্যাচার করেছে। তো পাশে দেখলাম ওই বাড়ির মানুষগুলো বসে কথা বলছে। ওনারা আমাকে দেখে একটু খুশি হলেন, জিজ্ঞেস করলেন, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, আর তুমি এত রাতেই বা বাহিরে কি করছিলে? তখন আমি বললাম যে আমি অমুক গ্রামের ছেলে। তারা একজন লোক পাঠিয়ে আমাকে বাড়িতে পৌঁছে দিল। যখন আমি বাড়িতে এলাম তখন জ্বরটা অনেক বেড়ে গেছে। বাবা ডাক্তার নিয়ে আসলেন, ওষুধপত্র দেওয়ার পর জ্বর কিছুতেই কমছিল না। তারপর একটা হুজুর এনে পানি পড়া ঝাড়ফুঁক করে দিয়ে যায়, তারপর জ্বর কিছুটা কমে। সেই ঘটনার কথা আমি আর ভুলতে পারিনি। এখনো দিনের বেলাও যদি আমি কোনো বাঁশঝাড়ের কাছ দিয়ে যাই, আমার শরীরের সমস্ত পশম দাঁড়িয়ে যায়। আর এতটাই ভয় পেতে থাকি যে কথা বলার সাহস আমার থাকে না। সেই চেহারাটা আজও ভেসে ওঠে, এক ভয়ঙ্কর চেহারা। বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।